So hello and welcome back to another video. তো দু হাজার পঁচিশ সাল ফাইনালি কিন্তু একটা বাংলা সিনেমার জন্য একটা একটা দারুণ বছর হতে চলেছে। কেন বলছি এই কথাটা? দেখো, সচরাচর এই কথাটা আমরা দুর্গাপুজোর সময় বলি এবং বাংলা সিনেমার ক্ষেত্রে লাস্ট কিছু বছর এই জিনিসটা আমরা বারংবার হতে দেখেছি যে প্রথম আট ন মাস একদমই বাজে যায়, প্রথম আট ন মাস খুবই বাজে ব্যবসা করে সিনেমাগুলো, বাট তারপরে দুর্গাপুজোর পর থেকে একটা কাইন্ড অফ কালেকশন আসে এবং যেখানে দেবদা তাদের সিনেমা আসে, সেই সিনেমাগুলো একটা ইন্ডাস্ট্রিকে একটা ভালো গ্রোথে নিয়ে যেতে পারে। এবং সেই সিনেমাগুলো যদি দেবদার সিনেমাও যদি কোনোদিনও চলা বন্ধ হয়ে যায় তাহলে ইন্ডাস্ট্রির কী হালাত হবে তাহলে বুঝেই যাও। তো মূলত গত বছরও কিন্তু এরকমই গেছিলো, প্রথম আট ন মাস সেরকমভাবে কোনো সিনেমা চলেই নি, বাট তারপরে শিবুদার বহুরূপী এলো এবং দেবদার টেক্কা এলো বা মিঠুন চক্রবর্তীর সিনেমা এলো, সেই সিনেমাগুলো কিন্তু একটা দুর্গাপুজোর সময় দুর্দান্ত লেভেল ব্যবসা করে। তারপরে খাদান এসে যে কালেকশনটা করে সেটা নিয়ে আর তোর কিছু বলার নেই। তো খাদান বহুরূপী আগের বছরের পুরোপুরি যে কালেকশনটা সেটা তুঙ্গে নিয়ে পৌঁছে যায়। এবং এই বছরে কি হয়েছে, এই বছরও কিন্তু গোড়ার দিক থেকে যেরকম সিনেমাগুলো রিলিজ হচ্ছিল সেরকম লেভেল অফ কিন্তু কালেকশন আনতে পারছিল না, কিন্তু কোথাও গিয়ে বাংলার যে অডিয়েন্স তাদের কিন্তু একটা অ্যাটেনশন কাইন্ড অফ সিক করতে পেরেছে। যে সমস্ত অ্যাডভেঞ্চারাস কাজগুলো ধীরে ধীরে কিন্তু তারা নিয়ে আসতে চলেছে সেগুলো কিন্তু দেখতে ভাল লাগছে। মানে কাইন্ড অফ তারা দেখবে তুমি স্কেল ওয়াইজ কিন্তু একটু খরচাও করছে প্রোডাকশন হাউস থেকে, যেমন জগের ধনের যে ফ্র্যাঞ্চাইজটা সেটার উপর ভালোভাবে কাজ করেছে তারা। মানে শুধুমাত্র যে অডিয়েন্সকে একটা অ্যাডভেঞ্চারাস কাজ দেখাবো বলে যা তা দেখিয়ে দেবো সেরকম কিন্তু নয়। একেন বাবুর এবারে কাজটায় দেখবে স্ক্রিপ্টিং ওয়াইজ কিন্তু খুব ভালো কাজ করেছে তারা। তো সেইগুলো কিন্তু ব্যাপক লেভেল অফ ব্যবসা আনতে চলেছে। অলরেডি আমরা জানি যে রঘু ডাকাত, বহুরূপী এই সিনেমাগুলো একটা দারুণ ব্যবসা করবে, প্রজাপতি টু, এগুলো এই বছরের মানে দুর্দান্ত লেভেল অফ সিনেমা আসতে চলেছে। সবচেয়ে বড় হচ্ছে ধূমকেতু, অগাস্ট মাসের পর থেকে তো বাংলা সিনেমা একটা নাইস নেক্সট লেভেলে যাবে। বাট আমার বস বা একেন বাবু এরা যে কালেকশনগুলো করলো বক্স অফিসে, এগুলো কিন্তু একদম দুর্গাপুজোর মতো বক্স অফিস কালেকশন। তো ভালো সিনেমা ম্যাটার করে না যে কোন ফেস্টিভ্যালে আসবে। এই যে সিনেমা দুটো রিলিজ হয়েছে কোনো ফেস্টিভ্যাল টাইমে রিলিজ হয়নি, বরঞ্চ খুব খারাপ সময় রিলিজ হয়েছে। যেরকম আমাদের চারিপাশে ইনসিডেন্ট চলছে, খুব খারাপ সময় একটা রিলিজ হয়েছে, বাট তারপরেও অডিয়েন্সকে আনতে সক্ষম করেছে, কারণ একটা এরা ব্র্যান্ড হয়ে গেছে এবং সেই ব্র্যান্ডটাকে তারা প্রপারভাবে এক্সিকিউট করেছে। মানে তারা জানে যে উইন্ডোজ জানে যে আমার একটা অডিয়েন্স আছে যারা বড় পর্দায় আসবে, বাট সেটাকে ওয়েল এক্সিকিউট করতে গেলে আমাকে ভালো সিনেমা নিয়ে আসতে হবে। সেটা কিন্তু কোথাও গিয়ে এইবারে একেনবাবুর ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটা করতে দেখা গেছে। তো আশা করবো যে এই বছরে বাংলা সিনেমা আরও একটু গ্রোথ করবে এবং আগামী দিনে থেকে তুমি দেখো মৃগয়ার মতো একটা ভালো কমার্শিয়াল কাজ আসছে, যেখানে কিন্তু বড় ভালো কোনো ফেস মানে বড় সুপারস্টারের ফেস দরকার নেই, ভালো কাজ আসছে। তো এইরকম মাল্টিপল কাজ, বা দুর্গাপুর জংশন এলো, চলেনি, বাট একটা টাইম আসবে যখন এই সিনেমাগুলো কোথাও গিয়ে একটা পাঁচ ছ কোটি টাকার ব্যবসা করবে। তো সেই দিনটার অপেক্ষায়, যাই হোক, দেখার যে আপকামিং দিনে কি হয়। তো তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.